নমস্কার, khuku Rani rannaghor। আজকে রান্নাতে আছে পুঠা মাছের পাতুরি। তার জন্য কি কি মশলা আছে, এখানে পেঁয়াজ কুচি আছে, টমেটো বাটা, পেঁয়াজ রসুন একসঙ্গে বাটা, মরিচ বাটা, লবণ, হলুদ। তারপর এখানে মাছ কাটা পুরো ভালো করে ধুয়ে ধুয়ে রাখা আছে। তার মধ্যে হলুদ মাখানো হইব, লবণ ভালো করে মাখতে হইব। হলুদ লবণটা মাখানো হয়ে গেছে গিয়া। এবার গ্যাসটা জ্বালাই দিই। কড়াইটা বসাই দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে গিয়া, তেল দিয়ে দিই। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার হলুদ মাখানো মাছগুলি দিয়ে দিলাম। মাছটা ভালো করে করকরা করে ভাজা হইব। লাল লাল হয়ে ভাজা হইছে। এবার একটা বাটি এবার গামলার মধ্যে লাগানো হইব। মাছ ভাজাগুলি হয়ে গেছে গিয়া, একবারে করকরা কইরা। এবার মাছ ভাজা তেল রইছে কড়াইয়ের মধ্যে, পেঁয়াজ বাটা, সঙ্গে রসুন আছে বাটা, টমেটো বাটা, মরিচ বাটা, পেঁয়াজ কুচি, হলুদ, স্বাদ পরিমাণে লবণ। ভালো করে কষানো হইব মশলাটা। তবে বন্ধুরা, এই রান্নাটা আপনারা কিরকম লাগতেছে কমেন্ট করবেন। ঝালে ঝুলে করকরা।
কষানোটা ভালো করে হয়ে গেছে, এবার জল দিয়ে দিই। এবার মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। রান্নাটা বেশ ভালো করে হয়ে গেছে। এবারে গামলার মধ্যে নামানো হইব। গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, এই রান্নাটা দেখে আপনারা কিরকম লাগলো? আপনারা সবাই সবসময় সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, কালকে আবার দেখা হবে। টাটা।